Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সেভেন মান্থ প্রেগনেন্সিতে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাই, মানে আমার কী কী ডায়েটে আমি রেখেছি। এটা কিন্তু আমার একদম সেই ফার্স্ট প্রেগনেন্সি থেকেই চলে আসছে এই ডায়েটটাই। তো আমাকে কোনো রকমভাবে কোনো কিছু আলাদা কিছু করতে হয়নি। তো এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো এইটা একটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আরও সব বন্ধুরা অনেক কিছু অনেক শেয়ার করছে, তো আমি কি করি আমারটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলে আমার মনে হয় তোমাদের অনেকেরই উপকৃত হবে আর আমারও বেশ ভালো লাগবে। তো চলো তাহলে বেশি কথা না বলে দেখা যাক আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেতে থাকি। তো সবার প্রথমেই আমি যেটা করি, আমি এই যে বিছানার পাশে একটা জলের বোতল নিয়ে রাখি, তো ওই জলের বোতলটাতে যতটা জল থাকে সেটা আমি একদম ঘুম থেকে ওঠার আগেই, পুরো বিছানা ছাড়ার আগেই আমি ওই জলটা আগে খাই। এটা আমি প্রেগনেন্সির আগে থেকেই খেতাম, এখন আরও বেশি বেশি করেই একটু খাই জলটা। মানে সারা রাত ধরে তো আমি খেতে থাকি, তো যতটুকু থাকে এক গ্লাস হোক কি একটু কম হোক, যতটাই থাকে আমি খেয়ে নিই। তারপরে চলে যাই একটু ফ্রেশ হতে। তারপরে চলে এলাম ফ্রেশ ট্রেশ হয়ে আমার সকালের সবথেকে মেন জিনিসটা খেতে, যেটা না মানে খেলে আমি একদমই এনার্জি পাই না। সকালবেলা উঠে আমার এই একটু ঈষৎ উষ্ণ গরম জলে লেবু আর মধুর জলটা খেতেই হবে। এটাও কিন্তু আমার প্রেগনেন্সির আগে থেকেই রুটিনে ছিল, এখন তো আরও বেশি করেই মানে একটু মধু লেবু দিয়ে বেশি করেই আরও খাই। তো এই যে লেবু মধুর জলটা এখন খাবো, তারপরে আমি শরীরে একটু এনার্জি পাবো। আর এক একদিন যখন একটু বেশি সর্দি করে যায় সেদিনকে একটু আদা, তারপরে গোলমরিচ, তুলসী পাতা দিয়ে কাড়া বানিয়ে মাঝে মাঝে খাই। তারপরে আমি চলে গেলাম আজকে ব্রেকফাস্ট বানাতে। আজকে আমি বানিয়ে নেব ডালিয়া। যা যা সবজি থাকে, আজকে যেহেতু গাজর কুমড়ো আছে, এইগুলো দিয়েই বানিয়ে নিলাম। আরও অন্য অন্য দিন কিন্তু আমি সকালে ব্রেকফাস্টের জন্য চিঁড়ে, দই, কলা, তারপরে দুধ, কর্নফ্লেক্স, আরও রুটি, এইসবগুলোও কিন্তু বানিয়ে খেতে থাকি। তারপর প্রায় আধা ঘন্টা মতো হয়ে গেছে, এতক্ষণে আমার লেবু জল হজমও হয়ে গেছে। এবার চলে গেছি সকালের মেন কোর্সের দিকে। এই যে আগের দিন রাত্রির থেকে ভিজিয়ে রাখা এই ড্রাই ফ্রুটসগুলো এখন আমাকে খেতে হবে। আর আমি কিন্তু কোনোদিনই এই ড্রাই ফ্রুটস খেতে একদমই ভালোবাসি না, কিন্তু আমার বেবির কথা ভেবে এখন আমাকে তো খেতেই হবে। আর ওর মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম কাজু, আমন্ড আর চীনা বাদাম, আর সঙ্গে ছিল ছোলা ভিজানো। ছোলাটা কিন্তু বেবির ওয়েট গেনের জন্য খুবই কাজে লাগে। আর ড্রাই ফ্রুটস যেহেতু আমি একদমই শুধু খেতে পারি না, সেই জন্য সেই প্রেগনেন্সির প্রথম দিন থেকেই আমি এইভাবে মৌরি জল দিয়ে পুরো গিলে গিলে খাই, একটু চিবিয়ে নিই তারপরে খেতে হয়। এই মৌরি জলটা কিন্তু আমার পুরো প্রেগনেন্সিটাতে খুবই উপকারে এসেছে, কারণ আমার যেহেতু প্রচণ্ড গ্যাস অম্বলের সমস্যা হয়, তো এই মৌরি জলটা খাওয়ার পর থেকে আমার কিন্তু এটা চলেই গেছে। তোমরা যারা নতুন নতুন মা হতে চলেছো তারা কিন্তু এটা ট্রাই করতেই পারো। আগের দিনে একটু মৌরি আর বাতাসা একসাথে ভিজিয়ে রেখে দিয়ে পরের দিনে ওটা ছেঁকে কিন্তু খাওয়াই যায়।
তারপরে আমি কিন্তু প্রায় এক ঘন্টা পর চলে এসেছি আজকের ব্রেকফাস্টে। এই যে এইদিকে ডালিয়াটা তো রেডি হয়ে গেছে, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা গোটা সেদ্ধ ডিম। এই প্রেগনেন্সিতে ডিমটা কিন্তু আমাদের খুব খুব খুবই উপকার। যদি বলো প্রেগনেন্সিতে সব থেকে ভালো খাবার কোনটা, সেটা হলো কিন্তু সিদ্ধ ডিম। হ্যাঁ, তবে ডিমটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করতে হবে, একদম সেই হালকা করে সিদ্ধ করলে হবে না, কারণ ওর মধ্যে অনেক রকম ব্যাকটেরিয়া থাকে তো। তো যাই হোক, আমিও এই যে এইদিকে একটুখানি ঘি দিয়ে ডালিয়া আর ডিমটা খেয়ে নিলাম। তারপর দেখো রান্না বান্না করতে করতে কিন্তু আমার খুব জোর আবার খিদে পেয়ে যায়। সেই এগারোটার সময় যেহেতু ডালিয়াটা খেয়েছি, এখন বাজে ওই পৌনে একটা থেকে একটার মতো। এখন আমি একটা গোটা মোসম্বি লেবু কেটে নিয়েছি, এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করি। কাজের ফাঁকে তো অবশ্যই একটু এনার্জি দরকার, সেই জন্য এই লেবুটা থেকেই আমি এনার্জিটা নিয়ে নিলাম। লেবু আমি একদমই বিকালে খাই না। তারপর দেখো স্নান টান করে একদম চলে এসেছি আজকে লাঞ্চে। আর লাঞ্চে কী কী আছে? অবশ্যই আছে ভাত, সঙ্গে আছে একটা শাক ভাজা, আর এখানে একটু থোর ডাঁটা মানে সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর আজকে আছে মাছ, আর সঙ্গে আমি নিয়ে নিয়েছিলাম এক বাটি ডাল, আর সাথে ছিল দই। আমি কিন্তু এই ডালটা প্রত্যেক দিন খাবার চেষ্টা করি, একটু পাতলা করেই ডালটা বানাই, মানে পাতলা করে বানালে কী বলতো পেটটা ঠান্ডাও থাকে, আর নয়তো পেট গরম হয়ে যাবার একটা টেন্ডেন্সি হয়, যেহেতু আমার একটু গ্যাস অম্বলের সমস্যা থাকে। আর শাকটা কিন্তু আমার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় থাকে, মাছটা আমি রোজ রোজ খাই না, কারণ সপ্তাহের মধ্যে আমি আবার দুদিন নিরামিষও করি, তো সেই দিনকে একটু সয়াবিন এটা খাবার চেষ্টা করি। আর সব রকম সবজি কিন্তু আমি প্রচণ্ড খাই, আর শাকটা তো আমার প্রত্যেক দিনকার রুটিন। আর এই থোর মোচা তারপরে আরও অন্যরকম যা যা সবজি হয় এইগুলোই কিন্তু আমি বেশি খাবার চেষ্টা করে থাকি। তারপরে দেখো ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন আমাকে কিন্তু আর একটা ফল খেয়ে নিতে হবে। এই যে এখন আমি একটা গোটা বেদানা কেটে নিয়েছি, এই বেদানাটাই আমি এখন খাবো, খেয়ে তারপরে চলে যাব সোজা পনেরো থেকে কুড়ি মিনিট মতো হাঁটতে। হেঁটে সন্ধ্যাবেলা এসে এই যে এখন বসেছি একটু হরলিক্সটা খেতে, কারণ আমি মাদার্স হরলিক্সটাই খাচ্ছি, আমাকে তো ডক্টর কোনোভাবে কোনো কিছু খেতে বলেনি, তো আমি মাদার্স হরলিক্সটাই নিয়ে এসেছি। এটা এখন দু তিনটে বিস্কিট দিয়ে আমি সন্ধ্যাবেলা খেয়ে নেব। এই এখন ধরো বাজে সাতটা মতো, আর আমি ওই ফলটা খেয়েছিলাম পাঁচটার সময় করে, খাওয়া দাওয়া করে একটু হেঁটে নিয়েছিলাম, এখন একটু খিদে পেয়ে গেছে, তো বিস্কিট দিয়ে হরলিক্সটাই খাবো। তো এবার কিন্তু আমার ডিনারের টাইম হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে নটা থেকে দশটা মতো। আর ডিনারের জন্য আজকে লুচি বানিয়েছিলাম, আমি কিন্তু দুটো লুচিই খাবো, আর সাথে একটু চানা পনির বানিয়েছি, আর নিয়ে নিয়েছি শসা। শসাটা প্রত্যেক দিনই রাত্রিরে আমি খাই। আজকে যেহেতু লুচি বানিয়েছিলাম তো লুচিটাই ছিল, আর নয়তো আমি একটা করে রুটি আর অল্প করে একটু ভাত খেয়ে নিই, কারণ ভাতটার জন্য একটু পেটটা ঠান্ডাও করে, তো ভাত আর তরকারিটা রাত্রিরে খাই আর একটা করে রুটি। ব্যাস, এই ছিল আমার মানে সারা দিনের একটা রুটিন প্রেগনেন্সিতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।